প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. Ramzan মোবারক। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমাদের সবার প্রিয় সবার প্রিয় ডিম চপের রেসিপি নিয়ে হাজির হলাম। এবার ইফতারে অবশ্যই ট্রাই করবেন নিজের ফ্যামিলি বা ফ্রেন্ড সার্কেলের সাথে। চলে যাচ্ছি মূল পর্বে, কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন। আমি নিয়েছি মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ বেসনের গুঁড়া, আধা কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে কিন্তু আলুর চপটা মুচমুচে থাকবে অনেকক্ষণ। এখানে নিয়েছি হলুদের গুঁড়ো, চাট মশলা বা চটপটির মশলা, নিয়েছি পরিমাণ মতো লবণ, নিয়েছি মরিচের গুঁড়ো, নিয়েছি বেকিং সোডা। তারপর এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার গুঁড়ো গুঁড়ো একসাথে এভাবে মিশিয়ে নিচ্ছি। অল্প পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি, কিন্তু খুব ঘন কিংবা খুব পাতলাও হবে না। দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে, এটা দেখেই বোঝা যায়। এখানে একটা তাওয়া বসিয়ে দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বাদামি বাদামি করে বেজে নিচ্ছি। ভাজার পরে পেঁয়াজটা কিন্তু বাদামি রং হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিলাম।
আমি আলুর পুর বানানোর জন্য নিয়েছি শুকনা মরিচ ভেজে নিয়েছি আর পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছিলাম, নিয়েছি ধনিয়া পাতা কুচি। আলুটা আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি, খুব সফট করে কিন্তু মিক্স করে নিতে হবে। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি শুকনা মরিচগুলো, দিয়ে ভালো করে হাত দিয়ে কষলিয়ে নিচ্ছি। এটা ভালো করে মাখানো হয়ে গেছে। এখন বেস্তাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজের বেস্তাগুলোর সাথে আবার মরিচটা ভালো করে এভাবে মাখিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ ধনিয়া পাতা কুচিগুলো, দিয়ে আবার ভালো করে এভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আলু মিক্সটাও দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। হয়ে গিয়েছে। এখানে আমি দুটো ডিম নিয়েছি। দুটো ডিমকে আমি মাঝখান দিয়ে এভাবে কেটে নিচ্ছি। ডিমকে আমি আটটি ভাগ করে নিয়েছি। এখন এখানে আমি আলুর পুরটা তৈরি করে নিচ্ছি। পুরের মধ্যে ডিমটা দিয়ে দিলাম, দিয়ে আমি হাতের সাহায্যে এটাকে বা শেপ দিয়ে নিচ্ছি। গুলো বানিয়ে নিচ্ছি।
বেসনের মধ্যে ডিমের চপগুলো এক এক করে দিয়ে এভাবে ভিজিয়ে আগে আমি একটি কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল গরম করে নিয়েছিলাম। তারপর এক এক করে সব ডিমের চপ ভেজে নিচ্ছি।